হ্যালো বন্ধুরা, আবারও আমি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আর বেশি দেরি না করে তোমাদের সাথে ভিডিওটা তুলে ধরি। ভিডিওটা হচ্ছে মুম্বাই থেকে মালদ্বীপ যাওয়ার ভিডিও। তা কিভাবে মালদ্বীপ যাওয়া হয়েছিল মুম্বাই থেকে, তার ভিডিওটা তোমাদের সঙ্গে তুলে ধরেছি। এটা হলো মুম্বাই শহর, আর এয়ারপোর্টে যাওয়ার সময় ভিডিওটা তোলা হয়েছিল, সেই ভিডিওটাও তোমাদের দেখানো হচ্ছে। এরপরে পৌঁছে যাওয়া হয়েছিল মুম্বাই এয়ারপোর্টে, যার নাম ছিল ছত্রপতি শিবাজি মহারাজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এটা হলো এন্ট্রি গেট, তোমাদেরকে দেখিয়ে নিলাম। তারপরে এটা হচ্ছে চেকিং এরিয়া, এখান থেকে লাগেজ ড্রপ করা হলো। তারপরে সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখান থেকে যাওয়ার পথে ডিউটি ফ্রি এরিয়া কিছুটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে চলে যাওয়া হয়েছিল ফ্লাইটে। ফ্লাইটের নাম ছিল ভিস্তারা ফ্লাইট। এরপরে লাস্ট চেকিং করে চলে আসা হয়েছিল ফ্লাইটে। এরপর ফ্লাইট টেক অফ করার সময় কিছু ভিউ তোমাদেরকে শেয়ার করা হলো। দেখো কত সুন্দর লাগছে। এরপর মুম্বাই শহরের ভিউটাও দেখিয়ে নিলাম। দেখো ওপর থেকে কত সুন্দর দেখতে লাগছে। এরপর ফ্লাইট ওপরে উঠে যাওয়ার পর তার ভিউটাও কত সুন্দর লাগছে, সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। এরপর মালদ্বীপ পৌঁছে যাওয়া হয়েছিল। তো ফ্লাইটের ওপর থেকেও বিচটাকে কত সুন্দর লাগছে, তার ভিউটাও তোমাদেরকে শেয়ার করলাম। তারপর ফ্লাইট ল্যান্ড করার সময়ও কিছু ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে মালদ্বীপের বাইরের ভিউটাও দেখো কত সুন্দর দেখাচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর সি ফ্লাইট এয়ারপোর্টে চলে আসা হয়েছিল, আর এই এয়ারপোর্টের নাম ছিল ট্রান্স মালদ্বীভিয়ান এয়ারওয়েজ। আর এর ভেতরের ভিউটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কত সুন্দর এর ভেতরের ভিউটা। আর এখানে খাবারের স্টলও আছে, এখান থেকে খাওয়া দাওয়া করে সি ফ্লাইট ধরার জন্য চলে যাওয়া হয়েছিল। আর দেখো বাইরের ভিউটাও কত সুন্দর লাগছে। আর সি ফ্লাইট ধরার জন্য এগিয়ে যাওয়া হয়েছিল। এরপর সি ফ্লাইট টেকিংয়ের সময় কিছু ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করা হলো। আর তারপর সি ফ্লাইট ল্যান্ড করার সময়ও কিছু ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করা হলো। এরপর রিসোর্টে যাওয়ার জন্য বোটিংয়ে করে যেতে হয়, তো সি ফ্লাইট থেকে নেমে বোটিংয়ে করে যাওয়ার ভিউটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হলো। এরপর পৌঁছে যাওয়া হয়েছিল রিসোর্টে, তার বাইরের ভিউটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হলো, আর সাথে রিসোর্টটাও তোমাদেরকে শেয়ার করা হলো। তারপরে লাঞ্চে যাওয়ার আগে রিসোর্টের বাইরের কিছু ভিউ তোমাদেরকে দেখানো হলো। এখানে সুইমিং পুল আছে আর বিচের সাথে অ্যাটাচ করা, তো দেখো কত সুন্দর লাগছে। এরপরে সুইমিং পুল থেকে কিছুটা দূরে এসেও তার ভিউটা তোমাদেরকে দেখিয়ে নিলাম। তারপর লাঞ্চে যাওয়া হয়েছিল, তো রেস্টুরেন্টের ভেতরের ভিউটাও তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর, এখানে এত সুন্দর সুন্দরভাবে রেস্টুরেন্টটা সাজানো গোছানো, তো খুব সুন্দর লাগছিল দেখে।
আর তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, আর সবাইকে দেখার সুযোগ করে দিও।